আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকে বানিয়ে দেখাবো ডিমের হালুয়া। তার জন্য এখানে আমি পাঁচটা ডিম নিয়ে নিয়েছি আর এখানে পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে জাল করে একটা কাপে ঢেলে নিয়েছি। এখানে পাঁচ চারটে এলাচ নিয়েছি আর একটু ফুড কালার নিয়েছি আর দু টুকরো দারুচিনি নিয়েছি। এখানে দেড় চামচ মতো ঘি নিয়ে চিনি নিয়েছি আর তিন চামচ মতো ঘি নিয়েছি আর কিশমিশ কাজু নিয়েছি। এখানে কাজুগুলোকে ভালো করে ভেঙে নিয়েছি আর এলাচটা থেতো করে নিয়েছি। ডিমগুলো সব ভেঙে নিয়ে চিনি দিয়ে দিয়েছি আর দিচ্ছি কিশমিশ। এরপর এভাবে নাড়তে থাকতে হবে। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন এখানে যখন ডিমটা একটু ফেনা ফেনা ভাব হয়ে গেছে তখন এখানে একটু ফুড কালারটা দিয়ে দিয়েছি আর দিচ্ছি দুধ। দুধটা দিয়ে আবারও এভাবে ফেটিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নেবেন। এরপর এখানে গ্যাসের চুলাটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি, ঘি দিয়ে দিয়েছি, ঘি গরম হয়ে গেছে। এনে কাজুগুলো দিয়ে দিয়েছি আর এলাচ দিয়েছি আর দারুচিনি দিয়েছি। এরপর এভাবে নাড়তে থাকতে হবে। এটা একদমই বন্ধ করা হবে না, এটা এভাবেই নাড়তে থাকতে হবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, যাতে আপনাদেরকে আমি নতুন নতুন ভিডিও দিতে পারি। এভাবে ডিমটাকে নেড়ে নেড়ে দেখুন একদম মিহিদানা টাইপের হয়ে গেছে। এটাতে একটুও রস থাকবে না, একদম শুকিয়ে নিতে হবে। আর একদম ডিমটা নাড়া বন্ধ করা হবে না। দেখুন আমার ডিমের রেসিপিটা হয়ে এসছে। এটা থেকে রসও শুকিয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে ডিমের হালুয়াটা, আর দেখতেও খুব সুন্দর লাগছে কালারটা। আর এখানে একটুও রস নেই, রসগুলো সব শুকিয়ে গেছে। এবার ডিমের হালুয়াটা আমি এখানে নামিয়ে নেব। দুটো এলাচ থেতো করে নিয়েছি, দিয়ে নামিয়ে নিয়েছি। বন্ধুরা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে একটু জানাবেন। ধন্যবাদ।